নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি সবাই তোমরা ভালো আছো। আমিও খুবই ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব পুঁই মিটুলি তরকারি, তাও আবার আমার স্টাইলে। এখানে নিয়েছি পুঁই মিটুলি, এটা হলো আমাদের গাছের পুঁই মিটুলি, এটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি বেগুন, কাঁচা লঙ্কা আর সর্ষে। সর্ষে কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবো। এইদিকে কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষে তেল, 2 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এখানে আমি 2 চামচের মতন সর্ষের তেল দিয়েছিলাম, আমি আরেকটু তেল দিয়েছি, মানে 1 চামচের মতন সর্ষের তেল দিয়ে বেগুনগুলো ভেজে নিয়েছি। আমি এক এক করে বেগুনগুলো এবার তুলে নেব। আবারও ওই তেলে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, একটা পেঁয়াজ কুচি আর 3টে কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দেবো পুঁই মিটুলিগুলো। পুঁই মিটুলিগুলো কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো, যাতে পুঁই মিটুলিগুলো সেদ্ধ হয়ে যায়। এখানে আমি ঢেকে দিয়েছিলাম, দেখুন আবারও কিছুক্ষণ পরে খুলে, মানে 5 মিনিট পর খুলে দেখুন অনেকটা আমার পুঁই মিটুলিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ নুন, হাফ চামচ জিরে গুঁড়ো আর একটুখানি জল দিয়েছি, মানে সামান্য দিয়ে আমি এটা নাড়িয়ে চাড়িয়ে নেবো। তো এখানে আমি লঙ্কার গুঁড়োটা অ্যাড করতে ভুলে গেছিলাম, তাই আমি হাফ চামচের মতন লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিলাম। এবারে আবারও নাড়িয়ে চাড়িয়ে আমি জলটাকে একদম শুকনো করে নেব। এই দিকে দেখুন শুকনো হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনগুলো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো সর্ষে পেস্টটা। এবারে এটাকেও নাড়িয়ে চাড়িয়ে আমি 2 মিনিটের মতন রেখে নামিয়ে নেবো, একটুখানি ফুট ধরে গেলে। এদিকে তরকারিটা আমার ফুটে গেছে, এবার আমি তরকারিটা নামিয়ে নেবো। এদিকে রেডি হয়ে গেছে সরষে বেগুন দিয়ে পুঁইমিটুর তরকারি। খেতে কিন্তু দারুণ হয়েছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। যারা যারা নতুন দেখছেন অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।